আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম, ও ইব্রাহিম, আমার ঘরটা আবাদ করার চিন্তা নিয়েছি তোমাকে নিয়ে, তুমি আগে যাও না, তুমি আগে যাও না। আল্লাহ, ও মা আমার, বোন আমার, বেটি আমার, যতগুলো মহিলা আছেন একবার কানটা খুলে শুনেন। বেটা ছেলের কাজ বেটা ছেলে করবে, মেয়ে ছেলের কাজ মেয়ে ছেলে করবে, কিন্তু আমার রব তার বাড়ি বানানোর যখন প্ল্যানটা নিয়ে নিলেন, চিন্তা ভাবনা নিয়ে নিলেন, ওটাকে মজবুত করে বানাতে হবে, বিশ্ব মানবকে সেখানে আমি হাজির করব, তাদেরকে আমি দাওয়াত দিয়ে দিব, যে ইচ্ছা সে ওখানে পৌঁছে যাবে। এই রকম যখন আল্লাহ চিন্তাটা নিলেন, তখন আমার আল্লাহ বললেন, ইব্রাহিম, তুমি তোমার কোলের সন্তান ইসমাইল আর ইসমাইলের মা হাজেরা আলাইহা সালামকে আমার ওই বালুর ভাঙা স্তূপ কাবার পাশে রেখে আসু। শিয়াল ডাকাচ্ছে না মানুষ? মানুষ মেয়ে ছেলের কণ্ঠ এত জোর, সুবহান আল্লাহ, আল্লাহ মাফ করুক। কার ঘরে যে বাড়ি হলি বটে। ও ভাইকে যদি পেতাম তো জিলাপি খাইতাম। ও খুব কষ্টতে আছে, এত চিল্লে কথা বলছে, মানে যে ওখানে সংসার করছে তার যে কি অবস্থা হচ্ছে। কুসরের রস বের করা করে তার রস বের করছে ও। আল্লাহ মাফ করুক। তো যাও তুমি ইব্রাহিম, হাজেরাকে ওখানে দিয়ে এসো। ধ্যান দেন আমার সঙ্গে কথাতে। হাজেরাটা আবার বড় ফ্যামিলির মেয়ে ছিলেন। পৃথিবীতে মহিলা কোনো নবী নাই, পৃথিবীতে মহিলা কোনো নবী নাই, পৃথিবীতে একটাও নবী মহিলাদের ভিতরে হয়নি, আল্লাহ বানাননি তাদেরকে, আল্লাহ মহিলাদেরকে নবী বানাননি। তবে চারটা মেয়ে এত কৃতিত্ব দেখিয়েছিলেন আল্লাহকে, চারটা মেয়ে এত মজবুত ছিলেন আল্লাহর কাছে, তাদের ইমানের স্তরটা এত তরঙ্গ তুলে দিয়েছিলেন আল্লাহর কাছে যে আমার আল্লাহ চারটা মেয়েকে নবতী টাইটেল দিয়ে সম্মানী করে দিয়েছেন। সেই চারটা মেয়েকে একটা হলো হাওয়া আলাইহা সালাম, দুইটা হলো আসিয়া আলাইহা সালাম, তিন নম্বর হলো মারিয়াম আলাইহা সালাম, আর চার নম্বর হলো হাজেরা আলাইহা সালাম। স্তন্যপায়ী সন্তান, বিস্কিট খেতে জানে না, রুটি খেতে জানে না, দুধ পান করা কোলের সন্তানকে কোলে নিল, ঘোড়ার পিঠে উঠে গেল। হযরত ইব্রাহিম ওই মিশরের মাটি ছেড়ে দিয়ে কাবার দিকে আগাতে শুরু করলেন। আল্লাহ নিশানা দিয়ে দিলেন, বিবাক্কাতাম মুবারাকা, তুমি মক্কা মুকাররমায় চলে যাও। সেটা তখন জনহীন প্রান্তর, একটা পাখি নাই, একটা আপনার ছোট কীট পতঙ্গ নাই, চারিদিকে ধুধু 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 মরুভূমি, আর বড় বড় পাহাড় উঠছে নামছে উঠছে নামছে। সেই হাজার পাহাড়ের ভিতরে সামান্য একটা জায়গা, আপনাদের এই জালসার জায়গাটা সমান, কি এর ডবল হবে, কি এর থেকে আর একটু হবে, তার বেশি হবে না। ইব্রাহিমের জামানায় এখন পাহাড়গুলোকে ভেঙে বেশ বড় জায়গা করে নিয়েছে। ওই রকম জায়গাতে চারিদিকে একটা তিন দানা সবুজ ঘাসের দুটা পাতা নাই, রুষ্ট পাহাড় রু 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 করছে, আর মরুভূমির বালুগুলো মরীচিকা ভাসছে। ওই জায়গাতে সন্তানকে আর প্রেমিকা বিবিকে রেখে আসতে হচ্ছে। হুকুম কার না আল্লাহ। মা বোন, বিবেকের দরজাটা একবার খুলবো না যে আল্লাহ মহিলাকে দিয়ে এই ঘরের কাজ নিচ্ছে কেন? বিবেকের দরজাটা কি একবার খুলবে না? চাপাই থাকবে প্রেসার কুকারের মতো? খুললে আমার মনে হয় হেদায়েতের অনেক কিছু রাস্তা খুঁজে পাওয়া যাবে। সেখানে নিয়ে গিয়ে পৌঁছিয়ে দিল। আল্লাহ বলছে রেখে চলে আসবি। ইতিহাসবিদরা বলছে দু তিন দিনের শুকনো খাবার, ভিজে খাবার তো টিকবে না, শুকনো জও রুটি হোক, ভাজা ভুজি হোক, দু তিন দিনের খাবার, একটু পানি মশকে বা একটা মাটির হাঁড়িতে ভাঁড়ে, এইটুকু নিয়ে ওদেরকে নামিয়ে দিল। ইব্রাহিম চলে আসছে, যেদিকে তাকাবে বিশ পঞ্চাশ কিলোমিটার লয়, দুশো একশো দুশো কিলোমিটার কোনো ঘর বাড়ি না, ফাঁকা আছে বস্তি পাহাড়ের ধারে হয়তো, এরকম বিশ্বাসজনক যে এলাকায় আছি তা নয়। হাজারা বলছে, ইব্রাহিম বিষয়টা বুঝতে পারলাম না। দুইটি কথা তফসিরে এসেছে। কেউ বলে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আল্লাহর হুকুম। কোন কোন ঐতিহাসিক বিদ বলছেন ইব্রাহিম এটাও বলতে পারেনি, তার মুখটা থরথর থরথর করে কাঁপছিল, শুধু এতটুকু ইশারা করেছিল আসমানের দিকে। হাজেরা সঙ্গে সঙ্গে বললেন, ও ইব্রাহিম, আমার রব বিশ্বে কোটি কোটি মেয়ের ভিতরে আমাকে পছন্দ করে নিয়েছেন তার বান্দি হিসেবে, তবে নিশ্চয়ই তিনি তার ব্যবস্থা করেছেন বলে নিয়ে নিয়েছেন, আপনি নিশ্চিন্তে চলে যান। ইব্রাহিম ঘোড়াতে উঠল, পাহাড়ে প্রাদদেশে উঠছে, একবার তাকাচ্ছে আবার উঠছে, আবার তাকাচ্ছে আবার উঠছে, স্ত্রী পুত্রকে দেখছে আবার উঠছে, উঠতে উঠতে পাহাড়ে চড়াই উঠে গেল। এবার ঢালে নামবে, যেই নামতে শুরু করেছে আর একবার দেখে নিল, খানিকটা যেই নেমে গেল আর দেখা যায় না, আড়াল হয়ে গেল। যখনই আড়াল হয়ে গেল, ইব্রাহিমের হাত থেকে লাগামটা ছাড়া গেল, লাগাম পড়ে গেল, হাত দুটি আসমানে উঠে গেল। রব্বানা মাবুদ রে, যেখানে ওই মা বেটাকে দুই প্রাণীকে রেখে এলাম, জায়গাটা জনহীন প্রান্তর, কেউ নাই, একটা ছোট্ট শিশু আর একজন মহিলা, সে তো পুরুষ নয়। ও আমার রব, ওই জায়গাটা জনসমুদ্রের জন্যে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। দ্বিতীয় দোয়া করলেন, হে আমার রব, তাদের কাছে মুষ্টিমেয় এক দুদিনের খাবার রেখে এসেছি, তার থেকে বেশি খাবার তো নাই। ও আমার মাবুদ, পৃথিবীর বিশ্বের সারা দামি খাবারগুলো তাদের কাছে পৌঁছে দাও। তিন নম্বর দোয়া করলেন, হে আমার রব, আমার বংশের বাতি একটা ইসমাইল, ইসমাইল মারা গেলে আমার ইব্রাহিমের পরিচয় পৃথিবীতে থাকবে না, অতএব আমার ইসমাইলের পরিচয়টা পৃথিবীর বুকে রেখে দেন। তিনখানাই দোয়া কবুল হয়ে গেছি। তিনখানা দোয়া কবুল হয়ে গেছে, কেউ ছিল না। আজকে সেখানে সব সময় লোক আছে না নাই? বলেন, আছে না নাই? হ্যাঁ, সব সময়। হজের সময় রাত দেড়টায় গিয়েছি, আর হাজরা আসওয়াদের চুমো দেবো, ফাঁকা পাবো, এখন সব হাজিরা ঘুমিয়ে গিয়েছে। রাত যখন দেড়টা তখন হাজরে আসওয়াদে পাথরে চুম দিতে গেছি হজের সময়, তো দেখছি দিনের থেকে ডেড়া ভিড়।
তো একটা পুলিশকে শুধেছি এত ভিড় কেন? তো বলছি তুমি এলে কেন? ফের আমাকে বলছে তুমি এলে কেন? বলে পাথরে চুমা দিতে ওই ধান্দাতে সবাই আইছে। যত রাত তত ভিড়, সমান ভিড় লেগে আছে। আল্লাহ কবুল করে নিয়েছে। প্রথম দোয়া কবুল হয়ে গেল, জনহীন জনসমুদ্র হয়ে গেল কিয়ামত পর্যন্ত। দ্বিতীয় দোয়া, পৃথিবীর যত দামি খাবার মক্কাতে পাবেন ওর থেকে দামি খাবার আর পৃথিবীর কোথাও পাবেন না। চ্যালেঞ্জ, আপনার এই গাছটাতে যদি আশ্চর্য একটা আম তৈরি হয়, ওটা আগে মক্কায় পৌঁছাবে, এটা আল্লাহর ফাইসালা। ইব্রাহিম দোয়া করে গেছে। দামি দামি ফল, এখানে আপেল কি খাবেন? এখানে আপেল খেতে গেলে সাবধান না হলেও চলবে, আর ওখানে আপেল খেতে গেলে সাবধান হতো, চাপ মেরে দেবেন তো গড় গড় করে দাড়ি ভিজে নিচে পড়বে, সেই মালটা ওখানে পৌঁছে যায়। আচ্ছা, আমার এই টেবিলে আপেল আছে, আঙ্গুর আছে, বিরিয়ানি আছে, মাছ মাংস আছে, মুরগির মাংস আছে, খাসির মাংস আছে। আপনারা এতগুলো লোক দেখছেন, কেউ চাবেন? দেন, চাবেন? লোভ তো আছে মানুষের, একটা থাকবেই, লালসা লাগবে, কিন্তু চাইতে পারবেন মুখ ফুটে? আরে কথা বলে না। আমার গাড়িতে আপেল আছে, চাইতে পারবেন? মাংস একটা দেন। কিন্তু যদি বলি গাড়িতে এক বোতল জমজম আছে, সবাই পেছনে লাইন লাগাবে, কেউ লজ্জা করবে না। করবে? বলছে একটা দেন না, বলছে একটা দেন, বলছে একটা দেন। ভাত মুড়ি চাইবে না। কি লোভনীয় খাবার মক্কার মধ্যে আল্লাহ রেখেছেন। সারা বিশ্ব ভিখারির মতো চাই, চাই না? যদি বলে দিই যে এই বোতলের পানিটা জমজম, তা ওইখান থেকে একজন বলবে আর খেয়েন না, বাকিটা রাখেন, আমি কলের পানি এনে দিচ্ছি। হ্যাঁ, তো লোভনীয় খাবার। দ্বিতীয় দোয়া কবুল হয়ে গেল। নাম্বার তিন, ইসমাইলের নামটা আল্লাহ তুমি রেখে দাও। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইসমাইলের বংশ থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিলেন। ওই ইব্রাহিম কত বড় কাজ করেছেন বন্ধুরে। আমার আল্লাহ বলছেন ফিহি আয়াতুম মাকাম ইব্রাহিমা। জি, ফিহি আয়াতুম মাকাম। কিন্তু মদিনার মসজিদে তিরিশ লাখ পর্যন্ত নামাজ পড়তে পারবে। কেউ বলেছে ভিতরে দশ লাখ, বাইরে চত্বরে কুড়ি লাখ, দিয়ে তিরিশ লাখ, এতটা ক্যাপাসিটি আছে। আর কাবা শরীফে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ান, কাবা শরীফে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ান, ওইটাতে গোল করে নামাজ হয়। নামাজ হতে হতে ওই গোল দাগটা কত দূর গেছে, রোডের ওপরে দাগ মেরে দিয়েছে, দোকানের গা ধরে দাগ দিয়ে দিয়েছে। যতটা চত্বর আছে বর্তমানে ইঞ্জিনিয়াররা বলছে একসঙ্গে দেড় কোটি লোক নামাজ পড়তে পারবে। কত বললাম? দেড় কোটি। ভেজালটা কোথা? এইটা হলো কাবা শেষ, এইটা হলো কাবা শেষ, কাবার পূর্ব দিক। এখানে হলো কাবার দরজা, এই জায়গায় হলো হাজরে আসওয়াদ পূর্ব দক্ষিণ কোণে। আর যখনই হাজরে আসওয়াদ আর কাবার দরজা, এই পাশের জায়গাটা যতটা কাবা অতটা জায়গা, ওই জায়গাটার নাম হচ্ছে মাকাম ইব্রাহিম। ওটা ইব্রাহিমের ব্যক্তিগত জায়গা। কে দিয়েছেন, কে দিয়েছেন, কে দিয়েছেন? মসজিদের ভিতরে জায়গাটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। রেস্টি কোথা হয়েছে? ওই রেস্টিটা কি কাটা যাবে না? বলে না, ওই রেস্টিটা কাটা যাবে না, এই জন্য যেটার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল আছে, ওয়াত্তাখাযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। পৃথিবীর কেউ কাটতে পারবে না। তাহলে মসজিদ মসজিদের ভিতরে একটা লোক ব্যক্তিগত জায়গা পেল। কেন পেল? মসজিদের ভিতরে একটা লোক ব্যক্তিগত জায়গা পেল, কেন পেল? বেটা ছেলেরা নিজের নিজের বিবেকে ধাক্কা মারেন, যদি বিবেক না খুলে তো নিজের হাতে করে কিল নিজের মাথায় মারেন যে ওখানে ও ব্যক্তিগত জায়গা কেন পেল। অথচ কোরআনে কোটেশন মেরে দিয়েছে, পৃথিবীর কোনো হাকিমের ক্ষমতা নাই যে ওই দাগ নম্বরটা চেঞ্জ করে আর কারোর নামে করে দিয়ে। আল্লাহ মেরে দিয়েছে কোটেশন ওটা ইব্রাহিমের। একটা উদাহরণ শুনেন, আমার পকেটে একটা দামি মোবাইল আছে, কেউ যদি সরাসরি পকেটে হাত ভরে দেয়, ও কি? ওটা আসতে বলবেন? জোরে বলেন কি? চোর। চোর ভালো মানুষ? কে বললে খারাপ? কতজনে চিল্লাই চোর হতে পারি, বংশ ভালো, চোরের মায়ের গলা বড়। তো চোর কত নোংরা জিনিস, কিন্তু একটা জিনিস চুরি করলে ওকে চোর বলা হয় না। যত চুরি করবেন তত আপনার সমাজে ভালো নাম হবে। সেটা কি বলেন তো? দিল। দিল, হৃদয়, প্রেম দিয়ে দিল চুরি করলেন। আপনি আমাকে এত ভালোবাসছেন, আমার দিলটা আপনি কেড়ে নিয়েছেন।
তো প্রেমিক যদি কেউ হতে পারে তাকে চোর বলা, দিল চুরি করলে তাকে কি বলা হয়? প্রেমিক। দিল চুরি করলে কি বলা হয়? প্রেমিক বা প্রেমিকা। তো যখনই কারো দিল চুরি করে নেবেন আপনি এইখানটা, তখন আমার পকেট থেকে মোবাইলটা অটোমেটিক আপনার হাতে চলে যাবে, আর চোর কেউ বলবে না। তাহলে আল্লাহ বলছে মসজিদ বানাবি তোরা? বলে হ্যাঁ। আমার উপরে বিশ্বাস রেখে টাকা ফেল, আর আখেরাতের উপরে বিশ্বাস রেখে দে, আমি তোকে বুঝিয়ে দেবো সেদিন। ঝামেলা চুকে গেল। এবার কমিটিকে আল্লাহ বলছে মসজিদ কমিটি হবি তোরা? হ্যাঁ, আমি নূর মোহাম্মদ মসজিদ কমিটি হব। আমার উপরে বিশ্বাস আছে? আছে। টাকা আমার, এইখানে যে টাকাগুলো পড়ছে টাকাগুলোর মালিক কে? জোরে বলেন কে? আপনারা দিচ্ছেন কাকে? কমিটিকে না আল্লাহকে? আল্লাহকে। তো আপনি আল্লাহর কাছে যেমন হিসাব বুঝে নেবেন, তা আল্লাহ এবার আমি মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, টাকা কটাকে গুটিয়ে নিয়ে চলে গেলাম। আল্লাহ বলছে তুইও হুঁশিয়ার থাকিস, আমিও তিলে তিলে বুঝে নিব কত খরচা করেছিস। টাকা আমার। আমি কিয়ামতের মাঠে মসজিদের সেক্রেটারিকে দাঁড় করিয়ে বলবো, ভিত থেকে শেষ পর্যন্ত তুমি জুমাতে বলেছ, কত লিখেছো, সব বাদ, আমাকে ভাউচার বুঝিয়ে দাও। যদি তুমি আখেরাতে বুঝাতে পারো তাহলে মসজিদের দায়িত্ব নাও। তারপরে বলছে ও আকামা সলাতা, টাকা দেনেওয়ালা আর টাকা জমা রাখনেওয়ালা কমিটি দুজন কি নামাজ পড়নেওয়ালা হতে হবে। বেনামাজি আছে না নাই? বেনামাজি আছে না নাই? জি। তো দুজনকে কি হতে হবে? নামাজি। এটা কেন? একটা উদাহরণ দিব, উদাহরণটা ধ্যান দিয়ে শোনেন। আপনাদের এই কালিয়াচকে বা এলাকায় কোনোদিন দেখেছেন দুটো বাঁশকে এমনি করে বেঁধে দেওয়ার পর সেই তার উপরে দড়ি দিয়ে ছোট ছোট বাচ্চাগুলো হাঁটাহাঁটি করে? দেখেছেন? দেখছেন। তো ওই খেলা চলছে, আর ইনি ওই খেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে ফট করে পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে। আমি বললাম টাকা দিলেন কেন? বলছে খুব ভালো খেলাটা, খুব ভালো লাগলো। আচ্ছা ভালো তো? বলছে হ্যাঁ ভালো। আমি তিনবার জিজ্ঞেস করছি ভালো তো? আমার ভাই বলছে হ্যাঁ ভালো। তখন আমি হাতটা ধরেছি, চলেন উঠেন, ভালো তো আপনি চাপেন। হুম, ট্যাং ভেঙে যাবে। ভালো কাজে ভাঙে।
তখন পালাইছে। আচ্ছা, ওখানে যতজন লোক দেখছিল তাদের জন্য ওটা কি ছিল? খেলা। তাদের জন্য কি ছিল? খেলা। আর যে হাঁটছিল তার জন্য কি ছিল? কাজ। সে কাজ করছে, তার ইনকাম হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? তাহলে কিছু লোক আছে, তোরা নামাজ পড়ে লেগা টাকা দিয়ে দিব, সিমেন্ট দিয়ে দিব, ছাদের রড দিয়ে দিব বিশ কুইন্টাল, তো নামাজ তোরা পড়গা, ওর হাত ধরেন চল মসজিদ, না যাব না। তার মানে ও ইসলামকে নামাজকে খেলতামাশা মনে করে নিয়েছে। ওর ভিতরে নামাজের মহব্বত নাই, হৃদয়ে মহব্বত নাই। মসজিদ কমিটি হবে, মসজিদ বানাবে, বসে বসে লেকচার মারবে, জানলাটা স্টিল দেওয়া যাবে না, কাঠের দিতে হবে, না হলে ভালো লাগবে না। এদিকে লেকচার শুনে মনে হবে আল্লাহর এক নম্বরে গোলাম, আর আজান হলেই শয়তানের সাথে সাথে সে পালাতে শুরু করবে। আল্লাহ বলছে তোর মতো বেঈমান বেনামাজি মসজিদ কমিটি হোস না। যদি জোর করে ক্ষমতা দখল নিয়ে দুর্বলদেরকে লাত মেরে যদি তুমি কমিটি হয়ে থাকো, তাহলে একটা রাস্তা আছে তোমার, দুইখানা রাস্তা আছে। এক নম্বরে রিজাইন দিয়ে তুমি বেঈমান আছো, বেঈমান থাকো গা, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আর না হয় তুমি তওবা করে নামাজি হয়ে যাও, রিজাইন দিতে হবে না, তুমি কমিটি থেকে যাও, হয় নামাজি হয়ে যাও আর না হয় বেঈমানদের দলে ঢুকে পড়ো গা। আর যদি জবরদস্তি নামাজিও হবে না, কমিটিও ছাড়বে না, তাহলে তুমি তৈরি হয়ে যাও। খাসি খালানো দেখেছো কি, চামড়াকে চচ্চর করে নামানো। সূরা আল ইমরানে আছে, তোর মতো মাস্তানের ট্যাংটা জাহান্নামে উপর দিয়ে দিয়ে চচ্চর চচ্চর করে খাম চামড়াকে খালিয়ে দেব, প্রতিনিয়তে তোর চামড়া খালানো যাবি। কথা বুঝাতে পারলাম?